ইসলামের কাছে এক সাহাবি এসে বললো ইয়া রসুল আল্লাহ আইয়ান আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাহাবি বললেন ইয়া রসুল ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লাই বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাই আশতারি এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবি বলে ইন্নি আশতারি হিমা হাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনবী বললেন না না 1 দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাভি হাত চুলে বলতে লাগলে আর সু আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়া ইন্নি আশতারি হিম হামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দির হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ই সাইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দির হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগায় দিলেন হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগায় দিলেন আর বললেন আন এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাহাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিরহাম হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দিন হাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবিয়াসি বললে ইয়ারাসুল আল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আম ভ্যারি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাঠ কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সোমান আল্লাহ পড়েন আমি এখন দশ দেড় হামের মালিক বিশ্ব বললেন এই বা আহাদুকুম হৌসমা আলা আলাহ তাহারহি হাই রুম্মিন আলা সাই আন ইয়া থ ইয়াহু আউ ইয়াম্না আহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো সে দিতেও পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিন বৃদ্ধা যায় না চিল্লাই বলেন ইসলামের অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে হোয়াট ইস দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফিটিং স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসেন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি দিয়ে আসো সে ওই দুই দুইদের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ইসাই ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এজন্য জন্য পারমান্ট ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতের শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আসে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেওয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওলা কতকাররম বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ অ্যাডাম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুয়ানলা পড়েন আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুকাত আছে নাই এজন্য জাকাতের শাড়ি দেয়া যাবে না জাকাতের লুঙ্গি দেওয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটা একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এর পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোনো পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারেন যেখান থেকে আপনারা বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই কি আছে কি নাম এটার পল্লী উন্নয়ন ক্লাব আল্লাহ জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভি কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতে হবে কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্ত করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের রিয়াং স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা সৈয়দনা মারিয়াম সালাম যার নামে আল্লাহ তালা কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহিয়সী নারী যে নারীর গর্ভে যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দিন ইসলাম পেটে আসলেন আলাই আলাইহাল্লাম লজ্জা পেলেন হাই হাই কেমন করে বাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে মারিয়াম আলাই হাসসালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার চোটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ ঈসা সে কোলে নিয়ে মারিয়াম সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুদা নিবারণ করতাম

কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে ভাবে সুবানাল্লাহ পড়েন আল্লাহ চাইলে অটো ম্যারিকালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা গণ খেজুরগুলো অটোমেটিকালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লা বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জানাই আবার বিশ্ব নাই বললেন ইন আপ সাহাব অফিয়া দিয়া হাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফা ইন ইসতাতা আইয়া গরিসাহা ক্বাবলা আন তাকুম আস সাআ ফাল ইগরিসা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কেমত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেমত হওয়ার আগে চারা বিষ্টা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা আপনি প্ল্যান করেছেন এই চারা বিষটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্বনবী বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কেমন তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বা তলি দুঃখানু শৈতান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা টেনে বেঁধে কাজে নামাবেন পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের এরকম অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে নো বলে মাহফিল থেকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ একথাও বলে দিলেন ও ইদাপ কম ইলাসলা তি কম কুশালা ইউ রও নানা সাবলা ইয়েদেকুরু নম্বাইল্লা কালিলা সুবর্ণলা পড়েন মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মুমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন উজু করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসলাম বললেন আলা ইদা নাম ক্যালকুলেশন মেন লক্ষ্মীপুরের ভাইয়েরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা আওয়াজ করে বলেন তিনটা অলস্যতার গিট মারে ইয়া আখি দুশ শৈতান আলা কাফিয়া থিরা আছে আখাদিকুম সালাহা আলখাদ তিনটা গিঁট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র করতে থাকে আলাই সালাইলুন বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তা সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুন তবিলুন ফারকুদ এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই ইন আমার কেউ যখন ঘুম ঘুম থেকে থেকে জেগে ওঠার আল্লাহ দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পরবেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুল্লিলা হিল্লাদি আহ ইয়া না বাদামা আমা আনা ও ইলাইহিন নুসুর প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন তাওয়াদ্দা ইন হাল্লা তক ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার তার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাতে অকদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গেটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্ব ইসলাম ইসলাম বললেন শীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ও ইল্লা হাবিস আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা এখন না আমরা কর্মট হতে অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসা ইসলাম বললেন মা বা আসল্লাহ্না বিজ্ঞান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই কি চড়ায় নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোনো নবী নাই যে নবী কি চড়াই নাই ছাগল চড়ায় নাই সাহারা বললেন ইয়ারসুল আল্লাহ আন আপনিও ছাগল চড়াইছেন বিশ্ব নিশ্চয় বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও এমনি আরে আহা আলা খারা আর এই মাক্কা আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুলোকে চড়িয়ে দিতাম সুমান পড়বেন না বিষ্ণু ইসা ইসলাম ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ টেরা খুঁটি মারে হ্যাঁ তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এই প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কি না মা আল্লাহ নাবিয়্যান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যেও টেরা আসে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায় যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আসে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া সালাম ওনারা কর্মট ছিলেন সালাম নিজ হাতে চারা গাছ রোপন করে চাষাবাদের কাজ করেছেন সুবানাল্লাহ পড়েন ইব্রাহিম আলিহিস চাষাবাদের কাজ করেছেন দাউদ আলহ ইসলাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পরতে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢুকে না ওই শির বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবান পড়েন। পড়েনা মুসা আলি ছাগল চড়িয়েছেন সৈয়দানা মুসা আলাহিসালামের মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচাইতে বেশি মেজাজওয়ালা নবী ছিলেন মুসা আলাইহিসলাম উনিও আট থেকে দশ বছর সাইদেনা শোয়াই আলাইসাল্লামের এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবহান আল্লাহ এজন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মঠ ছিলেন আমরাও কর্মঠ হব ঠিক কি না সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সাইদানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল শোভান্লাহ পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাসা যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসিব করো বিশ্বনবীর মাকবরার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসিব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নসিব করো সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবা ঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানে সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে আবু মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়ার উঠ যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানাই দিচ্ছে মানে যেইখানে আগে শাহাবাদের ব্যবসার জায়গায় ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উটার ঘোড়া রেখে বাদ ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন উনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবন খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দিন ওসমান জুন্নুর আইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না আব্বি ইরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে এসে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরে রোমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা উসমান বললে বলল ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদনা উসমান নুরাইন নিজের অর্থায়নে বীরে রোমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্যা করা যাবে চিল্লায় বলেন করা যাবে শুনুন তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবাহ পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসা আজকে এই মাফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল, মাশাল অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রদি আল্লাহ আনহু ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবন রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্ব বললেন আব্দুর রহমান সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ ভালোবাসায় মক্কা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনে রবি বলল আব্দুর রহমান জীবনে তোমার কোনো দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্ব নবীতে তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনাও শুধু তাই নয় রব্বুর আমিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তার তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুহানাল্লাহ পড়ে কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদনা আব্দুর রহমান ইবনা আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজতালি ফিয়াহি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বরক আল্লাহু ফী মালিক ওলি আহলিক আল্লাহ তোমার মালেও বরকত দেখ তোমার সম্পদেও বরকত দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুল্লানি আলা সুক শৌমিদ ওয়ে টু দ্য মার্কেট তুমি মদিনায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমারে দেখায় দাও সুবহানাল্লাহ পড়া আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটার সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়ে যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাসে আল্লাহ রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন লা হাজাতা লি আমার দরকার নেই দুল্লানি আলা সুখ জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনাও ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমার আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কইনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাও চলে গেলেন এর পরের দিন অল্প কিছু আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানাই দিত কে আল সুখ লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কিনা দুল্লানি আলা সুখ সৌমি ওয়ে টু মার্কেট মার্কেট কোথায় দেখাও পনির আর ঘি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সৈয়দনা আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য ব্যবসার ভিতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে বিশ্ব নিয়ে বললেন আর তাজেরা সদউ কালামিন মানবিঘিন ওয়াসিদ্দিক ওয়াশুহাদা ইওয়াস লেহিন ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্ব সিস্টাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা আদী আল্লাহ তা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন একজন নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদিজাতুল খুবরা রাদি আল্লাহ আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সোমানলা পড়েন এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন আর তাজের সদু আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই আহা এমনটা করা যাবে সকালবেলা স্ত্রীরে স্ত্রী রে বলে এই গরুগুলা বিক্রি কর্ম তুই একটা দাম ক কত কম স্ত্রী স্ত্রী রে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কইলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো কে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বউরে শিখাইছে সকালে কই তুই দাম কো চল্লিশ হাজার তো বাজারে যে কয় সকালে একজন দাম করছে দাম করে কইছে চল্লিশ হাজার দেই নাই আপনারা তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাই আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই না এরা কই আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে আলেম ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাই এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাব ঠিক কিনা আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনও চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইট স্মল আর বিগ ইউ ডনট কেয়ার এটালে কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ডুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট স্টাফ এটা ক্যারেনই না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্ব অনেক সম্মান করতেন